Hussain Tv24 থেকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা জানব এক অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করলে তিনি কি শহীদ হিসেবে গণ্য হন? এই বিষয়ে আলোচনা করবেন প্রখ্যাত আলেম মুফাসসিরে কোরআন মুফতি দেলোয়ার হোসেন হাফিজাহুল্লাহ।
মৌলভী সাহেবরা যদি বলে নমাজ পড়ো, মৌলভী সাহেবরা যদি বলে এই কাজ করো না, আমরা রক্তের গরমে বলি আজ এখন সময় রয়েছে, এখন অনেক সময় রয়েছে, পরে এই কাজ করব। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তুমি এই কাজ আজ করতে কাল করতে, দিনের প্রাচুর্য প্রতিযোগিতা করতে, 100 টাকা হলে 200 টাকা কিভাবে করবে, 1 লাখ টাকা হলে 2 লাখ টাকা কিভাবে করবে, 1 কোটি টাকা হলে 2 কোটি টাকা কিভাবে করবে। এইভাবে তুমি সম্পদের ভোগ বিলাসে লিপ্ত হয়ে যাও। হাত্তা জুরতুমুল মাকাবির, এমনকি তোমার মৃত্যু কখন এসে পড়বে তুমিও বুঝতে পারবে না। জুরতুমুল মাকাবির, তোমাকে গোরস্থানে পৌঁছে দিবে। দেখবে একজন ভাই তোমাকে দুই দিকে চারদিকে দুজন দুজন করে খাটলিতে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী দেশ, আমাদের দেশ, অন্যান্য দেশে বিমান দুর্ঘটনা বা হঠাৎ মৃত্যু। এই মৃত্যু কি শহীদের মৃত্যু? মৃত্যু কি কাউকে বলে আসে? চলুন এই বিষয়ে আমরা জানব। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান ফি কাবাদ, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টের মধ্যে। মানুষ বিভিন্ন কষ্ট ভোগ করবে, অর্থাৎ মানুষের জন্ম থেকে সংগ্রাম, এই সংগ্রাম চলিয়ে আসছে এবং সে যতদিন বেঁচে থাকবে ততদিন সেই সংগ্রাম থাকবে। সুতরাং মানুষের মৃত্যু আল্লাহ তাআলা কখন কিভাবে হবে কেউ বলতে পারবে না। আপনি বাড়ি থেকে অফিস বের হচ্ছেন, অফিস যেতে যেতে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরতে পারেন। আপনি বিমানে চললেন, বিমানে চলার পরে যখন বিমান চালু হলো, চলার সঙ্গে সঙ্গে বিমান ধ্বংস হয়ে আপনি মৃত্যুবরণ করতে পারেন। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা লুকমান আল্লাহ তাআলা বলেন, ওমা তাদরি নাফসুন ফি আইয়ি আরদিন তামুত, কোন প্রাণ জানে না সে কোন ভূখণ্ডে মারা যাবে।
কেউ জানে না আপনার প্রাণটা, আপনার আত্মা, আপনার জীবনটা কোথায় কোথায় মরে যাবেন কেউ বলতে পারবেন না। আপনি বাংলাদেশে রয়েছেন, বাংলাদেশে যেতে যেতে হয়তো মক্কার হজে যাচ্ছেন, হজে যাওয়ার আগে মারা যেতে পারেন। আপনি পথিমধ্যে রাস্তায় যাচ্ছেন, রাস্তায় যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুবরণ করতে পারেন। আপনি জলজাহাজে যাচ্ছেন, যেতে যেতে হয়তো জলদস্যুরা আপনাকে আক্রমণ করলো, সে কারণে আপনি মরে যেতে পারেন। বা বিভিন্ন কারণে আপনি রোগের কারণে মরে যেতে পারেন, হার্ট অ্যাটাক ইত্যাদি কারণে মরে যেতে পারেন। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, অন্য জায়গায় বলছেন, পৃথিবীর মানুষরা তোমরা দুনিয়ার প্রতি লোভ লালসা হয় না। দুনিয়ার প্রতি লোভ লালসা হওয়ার আগে কিছু পাথেয় সংগ্রহ করো। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার প্রাচুর্য লোভ লালসায় প্রতিযোগিতা করতে থাকো। মৌলভী সাহেবরা যদি বলে নামাজ পড়ো, মৌলভী সাহেবরা যদি বলে এই কাজ করো না, আমরা রক্তের গরমে বলি আজ এখন সময় রয়েছে, এখন অনেক সময় রয়েছে, পরে এই কাজ করব। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তুমি এই কাজ আজ করতে কাল করতে, দুনিয়ার প্রাচুর্য প্রতিযোগিতা করতে, 100 টাকা হলে 200 টাকা কিভাবে করবে, 1 লাখ টাকা হলে 2 লাখ টাকা কিভাবে করবে, 1 কোটি টাকা হলে 2 কোটি টাকা কিভাবে করবে, এইভাবে তুমি সম্পদের ভোগ বিলাসে লিপ্ত হয়ে যাও। হাত্তা জুরতুমুল মাকাবির, এমনকি তোমার মৃত্যু কখন এসে পড়বে তুমিও বুঝতে পারবে না। জুরতুমুল মাকাবির তোমাকে গোরস্থানে পৌঁছে দিবে। দেখবে একজন ভাই তোমাকে দুই দিকে চারদিকে দুজন দুজন করে খাটলিতে নিয়ে যাচ্ছে, তোমার পাশের বন্ধু, তোমার পাশের ভাই, আত্মীয় স্বজন, তখন তোমার কিছুই করার হবে না। জুরতুমুল মাকাবির গোরস্থানে পৌঁছে যাবে। এই জন্যে মৃত্যুর আগে কিছু ভালো কাজ করুন। আমরা দেখতে পাচ্ছি ইতিপূর্বে হঠাৎ হঠাৎ মানুষের মৃত্যু হচ্ছে এবং মৃত্যুর সংখ্যা অনেক ধ্বংসের স্তূপের মাধ্যমে হচ্ছে। এজন্য মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা মাবতুনান ফাহুয়া শাহীদ। যে ব্যক্তি পেটের কোনো রোগে রোগাক্রান্তে মারা গেল সেও শহীদ। ওমান মাতা গরিকান ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি ডুবে মারা গেল সেও শহীদ। ওমান মাতা ফিল হাদমি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি ধ্বংসস্তূপে চাপা পড়ে মারা গেল সেও শহীদ। সুবহানাল্লাহ। যারা প্লেনে উড়োজাহাজে মারা গিয়েছে তারা সত্যিকারের যদি ঈমান থাকে অবশ্যই তারা শহীদ বলে গণ্য হবে, এতে কোনো সন্দেহ নেই। শর্ত হলে ঈমান থাকতে হবে। এই জন্যে শহীদই মরণ আল্লাহ তাআলা অশেষ একটা ভাগ্য সে ব্যক্তির জন্য যে ব্যক্তি শহীদই মৃত্যুবরণ করেছে। এদের আমরা দুনিয়ায় থাকতে থাকতে পরকালের কাজ করব, কারণ আল্লাহ তাআলা মৃত্যুর কথা অনেক বলেছেন। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, আল্লাহ এই প্রাণগুলো মৃত্যুর সময় কাজ করেন, অর্থাৎ নির্ধারিত সময় মৃত্যু বরণ করেন, তার নাফসগুলোকে মৃত্যুর সময় কবজ করেন। হিনা মাউতিহা, কখন তার মৃত্যু হবে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন। প্লেন থাকলেও মৃত্যু হবে, আপনি পানির তলায় থাকলেও মৃত্যু হবে। মৃত্যু থেকে আপনাকে লা ইউআখিরুল আজাল, মৃত্যু আপনাকে ছাড়তে পারবে না, আপনি মৃত্যুর লাগাল হাত থেকে বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অন্য জায়গায় বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের মৃত্যুর নাগাল থেকে কেউ বাঁচাতে পারবে না। যার প্রাণ রয়েছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তার দেখে তোমাদেরকে পুনরায় ফিরে যেতে হবে। এই জন্য পৃথিবীতে থাকতে বাবজিরা কিছু আমরা ভালো কাজ করি। ভাই ও বোনেরা, আমরা যে যেখানে থাকি না কেন এবং যে কাজে লিপ্ত থাকি না কেন কিছু ভালো কাজ করি, পরকালের কাজ করি এবং দুনিয়াতে যে কর্ম কাজ করছি সেই কাজও করব এবং পরকালেরও কাজও করব। কারণ মৃত্যু স্বাদ আমাদের সকলকে গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে আমাদের প্রত্যেকটি যার প্রাণ আছে, যার নাফস জান রয়েছে, তাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাই মৃত্যুর আগে আমাদের পরকালে কিছু কাজ করে যেতে হবে। সূরা আনকাবুত আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাদ দারাল আখিরা লাহিয়াল হাইওয়ান, পরকালই প্রকৃত জীবন যদি তারা জানত।
সুবহানাল্লাহ। পরকালই প্রকৃত জীবন আমরা যদি জানতাম, আমরা যদি বুঝতাম, কারণ এই দুনিয়া কখনো নিয়ম নেই যে এই দুনিয়া আমাদেরকে সারা জীবন এখানে থাকতে হবে। কিন্তু পরকাল যখন আমাদের মৃত্যুবরণ হবে, সেখানকার জীবন হলো চিরস্থায়ী জীবন এবং সেখানে চিরকাল থাকতে হবে। সেই জীবনের জন্য আমরা কিছু ভালো কাজ করব, কারণ আল্লাহ তাআলা মানুষকে সর্বোত্তম করে সৃষ্টি করেছেন। কারণ আল্লাহ তাআলা সূরা 3 বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাই মানুষের বুদ্ধি বিবেক সবকিছু বেশি, এই জন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে এবং ভালো কাজ করার জন্য মানুষকে উৎসাহ প্রদান করতে হবে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক, আমিন।